বিশ্বনবী হজরত মোহাম্মদের জন্মদিন উপলক্ষে শনিবার হাইলাকান্দি শহরের লালা রোড কাটলিছড়া বাসস্ট্যান্ড জামে মসজিদে ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটি কর্তৃক আয়োজিত ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে বক্তব্য রাখেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা বিশিষ্ট ইসলামিক পণ্ডিত আল্লামা ছারিমুল হক লস্কর। তিনি বলেন, বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন থেকেই নবী ছিলেন যখন পৃথিবীর প্রথম মানব হজরত আদম আলাইহিস সালাম যখন কাদা এবং জলে ছিলেন। বিশ্বনবীর জন্মদিন উপলক্ষে জশনে জুলুসে মোহাম্মদী শান্তি মিছিল করা সম্পূর্ণ শরীয়ত সম্মত। তাই সবাইকে আগামী 16ই সেপ্টেম্বর সোমবার হাইলাকান্দিতে জুলুসে মোহাম্মদী শান্তি মহামিছিলে অংশগ্রহণ করার আহ্বান জানান তিনি। এদিনের ওয়াজ মেহফিলে উপস্থিত হয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবীর তাৎপর্য ব্যাখ্যা করেন আল জামিয়াতুল সারিমিয়া তুসসুন্নিয়া মাদ্রাসার অধ্যক্ষ হজরত মাওলানা ফয়েজ আহমেদ লস্কর, মুহাদ্দিস হজরত মাওলানা আব্দুল গনি, শিলচরের মাওলানা জাবির হোসেন, বাসস্ট্যান্ড মসজিদের খতিব হজরত মাওলানা কপিল আহমেদ প্রমুখ। ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির পক্ষ থেকে আয়োজিত এদিনের ওয়াজ মেহফিলে পবিত্র কোরআন তেলাওয়াত, নাতে মোস্তাফা ও বিশ্ব শান্তি কামনায় মোনাজাত শেষে রাত 10টায় অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। উপস্থিত ছিলেন ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির সভাপতি জামিল হোসেন লস্কর, সাধারণ সম্পাদক জাহিদুল আলম বড়ভূইয়া, মজনু হোসেন লস্কর, মহিমুদ্দিন হাজারী সহ বিভিন্ন কর্মকর্তারা। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আইজ অন্যান্য বছরর লাখান এইবারও ঈদে মিলাদুন্নবীর মহফিল করা। তো আইজ হাসানি অইছে, দেখতে বুঝা যায় হাসাও ঈদ, ওলা না? জি? তো ই জেলা ঈদে মিলাদুন্নবী আর জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত সবে মিলিয়া এই মহফিল যে করছে। তে আহলে সুন্নত ছাড়া আর রসুলুল্লাহর মিলাদুন্নবী অইবো কি? আর কোনো কারো পাইছিলাই? মাতো না বলছি। না। তো দেখা গেল কি মিলাদুন্নবী যে কইব খালি আহলে সুন্নত ওয়াল জামাতে করব। আর ঈদ, ই দিন আপনার আহলে সুন্নত ওয়াল জামাতে ঈদ হিসাবে পালন করব। তো আমি যতটুকু জানি, সোমবারে রোজা রাখা বালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিগানি হইল, ইয়া রাসূলুল্লাহ, সোমবারে আমরা কিতা করতাম? বলে, সোমবারে আমি পয়দা হইছি, আর কিতা করতাম? আর কইবার আছে? এর লাগিয়া হাকিম তিরমিজি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিরমিজি শরীফের মধ্যে আনছইন, সোমবারে এবং বৃহস্পতিবারে উম্মত অকলর নামায়ে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, তোমরার নামায়ে আমল আমার গেছে আয়, আওয়ার পরে যারা তোমরা বালা কাম করো, আমি খুশ হই। আর যদি গুনার কাম করো, ইস্তাগফারতু লাকুম, আমি তোমরার লাগি আল্লাহর গেছে মাফ চাই। তে এক মসলা পরিষ্কার অই গেল যে আল্লাহর নবী কবরো জিন্দা না, মাফ চাইবা কিলা? ভালা করি বুঝলেন না? এখন ইউটিউব একটা বার হইছে, এটা ধইলা না দুনিয়া। হ্যাঁ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর শরীফো জিন্দা, আমরার লাগি দুষ করলে তাইন মাফ চায়। শুক্রবারে উম্মতর নামায়ে আমল অন্যান্য নবী অকলর গেছে যায় এবং মা বাবার গেছে যায়। হযরত সাঈদ ইবনে মুসাইয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি রেওয়ায়াত, তাইন ফরমান, মা বাপে যে সময় দেখইন আওলাদ অকলে নেক কাম করছইন, বড় খুশ অইন। তে মা বাপ তো কবরো জিন্দা, জিন্দা নাই, নবীর তো প্রশ্ন অয় না। ইগে দলিল দেরার খোর, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ও আল্লাহর নবী, আপনেও ইন্তেকাল করবা, মারা যাইবা, মানুষ বাকিটাও মারা গেছে, নবী অকলও মারা গেছে। ইখান দি হে বুঝাইতো চার নবী নাই। তার মূল উদ্দেশ্য হইতো চার নবী নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ছাড়িয়া গেছইন যেলা, সূর্যরে মেঘর এক থুয়া আইয়া ধরে, ধরিয়া থুয়া অন্ধকার করে না নি, এর মাঝে ছাড়ি দেয় না নি, ঠিক অলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উপরে মউত আইছে, আমার মাঝে করিয়া গেছে। ইগুর তর্জমা ই কিলা করে বুঝা নাই। ও নবী তুমিও মুর্দা, বাকি নবী অকলও মুর্দা, ই খালি জিন্দা। কথা বুঝছি? তো ইগুর তো পেট বালা না, নবী দিয়া কইবা শুরু করে দিছো, না এটা দুঃখে কইয়া, দুঃখে কইয়া। ইটা একটা কিতা মনে করো, নবীরে কি জিনিস বুঝাইছে তারা, আমি কথা বুঝছি। আরো কে কইবা নবী দুনিয়াত পয়দা অইছে, 40-র বাদে নবী অইছে, কি এর আগে কিতা আছলা? এর আগে কিতা আছলা? তোর লগে খেলে লাগাইছিল। নবী কইরা, কুনতু নবিয়্যান, আমি নবী আছলাম। ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর শরীর এবং রূহ এক জায়গায় জুড়া অইছে না, ওই সময় তো নবী আমি। ওয়া আদামু বাইনার রূহি ওয়াত তিন, বাইনার রূহি ওয়াত তিন কে বলি শরীর, রূহি ওয়াল জাসাদ ও বলি শরীর। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পয়দা অইছইন নবী অইয়া। হযরত জাবিরে জিগাইলা, ইয়া রাসূলুল্লাহ, মাতা কুনতা নবিয়্যান, আপনে কোন সময় নবী আছলা? আল্লাহর নবী ফরমান, ইয়া জাবিরু কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আমি ওই সময় কোন নবী, যে সময় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহ এবং শরীরর মাঝখানো আবো জোড়া অইছে না, ওই সময় কোন। ইটা মনে করো নবী যেমন এক নম্বর জিনিস। আমরা মুসলমান, মুসলমানর মাঝে কোনো জাতীয় কোনো আপনার বিভেদ নাই। মিয়া মুসলমান, উজানি মুসলমান, গরিয়া মুসলমান, নিজনি মুসলমান, ইটা কিতা না, আমরা মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছি, ইটা আমরা মুসলমান নায় নি? আমরার মাঝে এই জাতীয় কুন্তা নাই। তোমার স্বার্থ সিদ্ধি করতা করি আমরারে হরাইয়া তুমি হয় জাত বানাইয়া তোমার স্বার্থ সিদ্ধি করতা, ইটা চলবে না। আমরা এই জাত আমরা মুসলমান না। ও হযরত আদমর জমানা থাকি মুসলমানি আইছে। একটা মনে হলো মুসলমান অইছে ন হিদিন কু।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়া ভারত পড়ছো, ওন থাকি 40 বার হজ করছো। তান এক ফুয়ার নাম অইলো হাবিল, এনে কাতল করছে কাবিলে। তে তো মুসলমান আছলা না নি? আদম থাকি আছলা। ইটা কানো পাইছে আমরা দেখো, মুসলমান ইটা ইলল না। তো ইটা ঠিক আছে, ঠগে ঠগ যেগু, ইগেও আগে থাকিয়া বাড়িয়া হো ঠিক ঠগ দেখলা ভাত খাওয়ার এক হোটেল। বইয়া দুঃখ যাইতে আগে খাইয়া, বেটা কইলো, "পয়সা দেও।" বলে, "ও দিলাম।" বলে, "কিতা মাতর বা, কানো দিলা?" বলে, "ও দিলাম, তুই পাউরি লিলে।" হিগু খাবার আসলো। ওটাকে কয়, "চাই জানি আমি তো দিয়া বলছি। এখন দিয়া পাউরি লাইছো। আর আমি দিয়া বলছি, তোমার মনে রইল, ঠগ আগে তোলা বাজি।" উজনি মুসলমান।